এবার কি পাঁচে পাঁচ হবে, কি মনে করছেন?
পাঁচে পাঁচ হবে মানে
মানে আপনার
আমরা লড়াই লড়াই করেছি জেতার জন্যে।
না, আপনি পাশাপাশি
আচ্ছা আচ্ছা,
আপনি পাশাপাশি বলেছেন তিনে তিন, মুর্শিদাবাদে তিনে তিন
তার সঙ্গে আরেকটা বলেছি তৃণমূলকে কবর দিন,
কবর দিন। তো এটাকে নতুন
কবরের গর্ত করা হয়ে গেছে,
আপনি জঙ্গিপুর,
তেইশ তারিখে কবরটা দেওয়া হবে।
আচ্ছা
অধীরদা,
বলুন বলুন,
কালকে মুখ্যমন্ত্রী তার নির্বাচনী প্রচার সভায় বলেছেন যে ওরা আমার কলা ছিঁড়বে, মানে বঙ্গ সংস্কৃতিতে মুখ্যমন্ত্রীর এই স্পিচকে কি বলবেন?
মুখ্যমন্ত্রীর কাছে কোন দিন ভদ্র কথা শুনেছেন যার সঙ্গে বঙ্গ সংস্কৃতির মিল আছে? মুখ্যমন্ত্রীর কাছে কোন দিন ভদ্র কথা শুনেছেন যার সঙ্গে বঙ্গ সংস্কৃতির মিল আছে? বঙ্গ সমাজে মুখ্যমন্ত্রী একটা অড নাম্বার, যিনি কোনোদিনই বঙ্গ সংস্কৃতি মানেন না। যে বঙ্গ সংস্কৃতি নমনীয়তার কথা বলে, শান্তি, সৌভ্রাতৃ সৌভ্রাতৃত্ব, সম্প্রীতির কথা বলে, সেই বঙ্গ সংস্কৃতিকে আজকে কলুষিত করেছেন, দুর্নীতিগ্রস্ত করেছেন, সন্ত্রস্ত করেছেন কে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই তার মুখে ভালো কথা শোনা, বঙ্গ সংস্কৃতির অনুরূপ কিছু আশা করা মানে সেটা হবে এটাই যে ভূতের মুখে রাম নাম শোনা।
কালকে মুখ্য কালকে প্রধানমন্ত্রী তার নির্বাচনী সভায় কংগ্রেসের বিরুদ্ধে তোপ দেখেছেন, ইস্তাহারে দেশপ্রেমের কথা নেই, যারা জাতীয় পতাকা পোড়ায় তাদের কংগ্রেস চেরিশ করে, সুরক্ষা দেয়।
দেখুন, আজকে বিজেপি পার্টির কাছে কংগ্রেসের বিরুদ্ধে বলার মতন আর কোনো রসদ নেই। কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ তোলার আগে নরেন্দ্র মোদী সরকারের এবং প্রধানমন্ত্রীর বলা উচিত যে পাঁচ বছর আগে তিনি যে ইশতেহার প্রকাশ করেছিলেন সেই ইশতেহার মোতাবেক তিনি কি করলেন। যখন সারা ভারতবর্ষে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ক্ষোভ ধুমায়িত হচ্ছে, তখন উগ্র দেশপ্রেমের আওয়াজ তুলে ভারতবর্ষের মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। এই ভারতবর্ষকে যদি কেউ রক্ষা করে থাকে, শক্তিশালী করে থাকে, বড় করে থাকে, তার নাম ভারতবর্ষের জাতীয় কংগ্রেস। আটচল্লিশ সালের যুদ্ধ, পঁয়ষট্টি সালের যুদ্ধ, একাত্তর সালের যুদ্ধে যে নির্ণায়ক শক্তি হয়েছিল ভারতবর্ষ, পাকিস্তানকে পরাজিত করেছিল। সবথেকে বড় কথা, একাত্তর সালের যুদ্ধে একানব্বই হাজার পাকিস্তানি ফৌজকে বন্দি করে যিনি অটল বিহারী বাজপেয়ীর কাছে সুনাম অর্জন করেছিলেন, পার্লামেন্টে দাঁড়িয়ে যে অটল বিহারী বাজপেয়ী ইন্দিরা গান্ধীকে বলেছিল যে দুর্গাকে দেখছি আমরা, সেই কংগ্রেসকে যেন দেশপ্রেমের পাঠ নরেন্দ্র মোদী শেখাতে না আসে। কারণ নরেন্দ্র মোদীরা ভারতবর্ষের স্বাধীনতার থেকে আরম্ভ করে ভারতবর্ষের জন্য আজ পর্যন্ত ইতিহাসে এমন কোনো তথ্য নেই যে তাদের কোনো অবদান আছে।